Sri Lanka Bangladesh cricket series cover করতে Shokal Shondha যাচ্ছিল শ্রীলঙ্কাতে। পথিমধ্যে যাত্রা বিরতি চেন্নাই বিমানবন্দরে। সেখানেই দেখা গেল বাংলাদেশ কারাতে দলের বিশাল কন্টিনজেন্ট। সেই দলের অংশ মোহাম্মদ হাসান খান, দুই হাজার দশ সাফ গেমসের স্বর্ণপদক জয়ী। তাদের উদ্দেশ্য আগামী বছরের জানুয়ারিতে হতে যাওয়া সাফ গেমসের প্রস্তুতি। শ্রীলঙ্কায় একটি টুর্নামেন্টে অংশ নিয়ে সেই প্রস্তুতি সারবেন তারা। অভিজ্ঞ তরুণ এবং কিশোরী এই অ্যাথলেটদের সঙ্গে আলোচনা করে Shokal Shondha জানতে চেয়েছে কারাতে নিয়ে তাদের পরিকল্পনা, আশা এবং স্বপ্নের কথা।
আমি দুই হাজার দশে সাউথ এশিয়ান গেমসেও গোল্ড পেয়েছিলাম, আর দুই হাজার উনিশে পঞ্চম সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপেও গোল্ড পেয়েছিলাম। দুইটা অ্যাকচুয়ালি সেম ক্যাটাগরি গেম, শুধুমাত্র সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ হলো অনলি কারাতে রিলেটেড, আর গেমস তো হলো অ্যাকচুয়ালি অলিম্পিকের যত ইভেন্ট আছে সকল স্পোর্টস মিলে। তো গেমসের দিকে আসলে সব প্লেয়ারদেরই মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং গভর্নমেন্ট সাপোর্টটা বেশি থাকে, যার কারণে দুইটা একই ক্যাটাগরি গেম, একই ন্যাশনাল টিম পার্টিসিপেট করে, বাট গেমসের দিকে প্রেশারটা অনেক বেশি থাকে। আমি দুই হাজার উনিশে সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপেই গোল্ড পেয়েছি ইন্ডিভিজুয়াল কাতা ইভেন্টে। এবারও আমি একই ইভেন্টে পার্টিসিপেট করছি। I will deliver my best. আমি অবশ্যই চেষ্টা করব যেন আমার গোল্ড মেডেলের মর্যাদাটা অক্ষুণ্ণ থাকে, এটাই আমার ইচ্ছা এবং এটাই।
আপনার ক্যাটাগরিটা কি?
ইন্ডিভিজুয়াল কাতা।
ইন্ডিভিজুয়াল।
কাতা।
কত কেজি?
এটা কেজি নেই, ওপেন ইন্ডিভিজুয়াল কাতা। আমার অবশ্যই লক্ষ্য অবশ্যই গোল্ড আনা।
কতটা চ্যালেঞ্জিং হতে পারে?
চ্যালেঞ্জিং এখন আগে আমরা যেই প্লেয়ারদের সাথে খেলেছি, এখন দেখেছি প্লেয়ার কয়েকজন চেঞ্জ হয়েছে, তো এদের ব্যাপারে আসলে আমার রিসেন্ট কোনো অভিজ্ঞতা নেই। তারপরও আমি চেষ্টা করব যে আমার গোল্ড মেডেলের মর্যাদাটা যেন অক্ষুণ্ণ থাকে।